ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন bkash অ্যাপে কিন্তু নতুন একটি আপডেট রিলিজ করেছে। এই আপডেটের চমৎকার কিছু ফিচার রয়েছে, তো আমরা এটাতে আপডেট করব। তো আমরা bkash অ্যাপটা একটু ওপেন করি। এটা হচ্ছে bkash এর আগের অর্থাৎ পুরনো ভার্সনের ইন্টারফেস, যেটা দেখতে পাচ্ছেন, এবং এরকম ডিজাইন ছিল। তো নতুন আপডেট করার পর চমৎকার কিছু ফিচার যুক্ত হয়েছে, যেটা আমরা আপডেট করার পরে দেখব। তো চলুন আমরা অ্যাপটা আপডেট করে নিই। তো প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে আসলাম, bkash অ্যাপসটি সার্চ করে বের করলাম এবং কী কী নতুন ফিচার রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন যে এখানে হোয়াটস নিউ এই অপশনে দেওয়া রয়েছে give your bKash app a fresh new look with your favourite theme, অর্থাৎ নতুন একটি লুক দেওয়া হয়েছে bkash অ্যাপে, যেখানে আপনার ফেভারিট কিছু থিম ইউজ করতে পারবেন, নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। Access all your essential features and shortcuts in one place with my bKash, অর্থাৎ মাই bkash অপশনে নতুন করে আপনার সব এসেনশিয়াল ফিচারগুলো এক জায়গাতে রাখতে পারবেন, এরকম কিছু আপডেট দেওয়া হয়েছে। তো এই নতুন ভার্সনটা হচ্ছে রিলিজ করেছে 15 নভেম্বর 2025 এবং যেটার ভার্সন নাম্বার হচ্ছে 7.0.0। তো আমরা অ্যাপটা আপডেট করে নিই। এখানে আপডেটে প্রেস করে আমি আমার অ্যাপটা আপডেট করে নিচ্ছি। তো bkash অ্যাপটি ডাউনলোড করে আপডেট ইনস্টল নিয়ে নেব। দেন হচ্ছে ওপেন, আমি ওপেন করে নিলাম। তো এই পর্বে আমি আমার bkash অ্যাপসে ঢুকে আমার bkash এর মোবাইল নাম্বার এবং পিনকোডটা দিয়ে আমি bkash অ্যাপটাতে লগ ইন করে নেব। তো লগ ইন করে নেওয়ার পরে নতুন যে অপশনগুলো আমরা দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে হোম স্ক্রিনেই অর্থাৎ প্রথমে যে ড্যাশবোর্ডটা দেওয়া হয় সেটাতে কিন্তু উপরের দিকে থিমটা চেঞ্জ হয়েছে এবং এখানে ব্যালেন্স ইনকোয়ারি করার অপশনটাও চেঞ্জ হয়েছে, অর্থাৎ টোটালি নতুন একটি থিম ইউজ করা হয়েছে, নতুন একটি কাস্টমাইজ অপশন চালু করা হয়েছে। তো এখান থেকে এই অপশনে যদি আমরা যাই, যে দেখতে পাচ্ছি এখানে সবগুলোতে মোটামুটি নতুনত্ব এসেছে। আমরা নিচের দিকে একটু স্ক্রল করে দেখি যে আর নতুন কোনো ফাংশন অ্যাড হয়েছে কিনা। এখানে তেমন কোনো ফাংশন নতুন করে চোখে পড়ছে না। যেটা মেইনলি দেখতে পাচ্ছি যে নতুন একটি কাস্টমাইজেশন, একটি ইউআই বা ড্যাশবোর্ড ইউজ করা হয়েছে এবং এখানে নতুন থিম চেঞ্জ করার মতো একটি অপশন চালু হয়েছে। তো এখানে সার্চ বারটা উপরের দিকে চলে আসছে, এখানে সার্চ করে যে কোনো বিষয় জানতে পারবো। তোমরা bkash এর এই লুকটা আরও একটু চেঞ্জ করার জন্য অপশনে চলে গেলাম। আমার মেনু অপশনে এসে নিচের দিকে দেখুন এই যে সিলেক্ট থিম, এখানে তিনটি নতুন থিম অ্যাড করা হয়েছে। একটা হচ্ছে নিউ ডন, একটা হচ্ছে সেরেনিটি এবং একটা হচ্ছে টুইলাইট। তো আপনার যেটা ইচ্ছা সেটা আপনি এখান থেকে থিম চেঞ্জ করতে পারবেন। দেন হচ্ছে সেভ অপশনে ট্যাপ করে আপনার থিমটি আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন হচ্ছে এই যে সেভড কার্ডস, এখানে গেলে আমরা নতুন করে যেই আপনার কার্ডগুলো bkash অ্যাপসে সেভ করা থাকতো সেই সবগুলো কার্ড এক জায়গাতে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু আগে থেকেই দুইটি কার্ড সেভ করা আছে, সেই কার্ডগুলো এখানে দেখতে পারবো। চাইলে নতুন কোনো কার্ডও অ্যাড করতে পারবেন এই অ্যাড নিউ অপশন থেকে। তো এরকমই মোটামুটি নতুন কিছু ফাংশন যুক্ত করা হয়েছে এবং যেটা বললাম যে সবথেকে বড় চেঞ্জ আসছে হচ্ছে এই থিম চেঞ্জে, এখানে কিছু কাস্টমাইজেশন এসেছে এবং সার্চ বারটা উপরে চলে এসেছে, আপনার ইউআইটা একটু চেঞ্জ করা হয়েছে। এতটুকুই তোমাদের আজকের ভিডিও, এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফিজ।